কুমিল্লা সেনানিবাসে অবস্থিত ময়নামতি গলফ অ্যান্ড কান্ট্রি ক্লাবে চতুর্থ স্টার লাইন কাপ গল্ফ টুর্নামেন্ট 2024 অনুষ্ঠিত হয়েছে। শনিবার 16ই নভেম্বর সকালে অনুষ্ঠিত উক্ত টুর্নামেন্টে বিভিন্ন সেনানিবাস থেকে শতাধিক গলফার অংশগ্রহণ করেন। ময়নামতি গলফ কান্ট্রি ক্লাবের মাঠে রঙিন বেলুন ও পায়রা উড়িয়ে টুর্নামেন্টের উদ্বোধন করেন ময়নামতি গলফ অ্যান্ড কান্ট্রি ক্লাবের সভাপতি এবং 33 পদাতিক ডিভিশনের GOC major general Abul Hasnat Mohammad Tarique. এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্টারলাইন গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক হাজী আলাউদ্দিন। টুর্নামেন্ট শেষে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করেন GOC major general Abul Hasnat Mohammad Tarique.